সালের দীর্ঘ ৯ মাস যুদ্ধে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল আজকের এই বাংলাদেশ। এই বাংলাদেশের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এই তিনটি বিষয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ চলবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে এবং এই কর্মসূচির মাধ্যমে উদাত্ত কণ্ঠে বলতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারাই ষড়যন্ত্র করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। বন্ধুগণ, আমরা দেখতে পেয়েছি স্বাধীনতার ৫৪ বছর পরেও, স্বাধীনতার ৫৪ বছর পরে একটি দলের প্রধান আজকে বলেছেন তারা ভালো হয়ে গিয়েছেন। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের ক্ষমতায় আসার জন্য শেখ হাসিনাও ১৫ বছর আগে অনেক বলেছিলেন তারা ভালো হয়ে গিয়েছেন, তাদেরকে মাফ চেয়েছিলেন জাতির কাছে। কিন্তু পরবর্তীতে দীর্ঘ ১৭ বছর ধরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহান চেতনা, একটি বৈষম্য মুক্ত সমাজ, একটি শোষণ মুক্ত সমাজ গড়ার যে চেতনা ছিল মহান মুক্তিযুদ্ধের, সেই চেতনাকে পিষ্ট করেছে। মহান মুক্তিযুদ্ধের চেতনাকে সবচেয়ে বেশি পদদলিত করেছে যেই দল, সেই দলের নাম বাংলাদেশ আওয়ামী লীগ। বন্ধুগণ, তাই ক্ষমতায় আসার জন্য ৫৪ বছর পরে অনেকেই ভালো হয়ে গিয়েছেন। কে ভালো হয়ে গিয়েছে আর কে ভালো হয়নি সেটা বাংলাদেশের মানুষ তখনই বুঝবে। যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, তারাই বাংলাদেশের পক্ষের শক্তি। যারা এই মানুষের ভোটাধিকারের পক্ষের শক্তি, তারাই বাংলাদেশের পক্ষের শক্তি। প্রিয় বন্ধুগণ, অবশেষে আজকের ৫৫ বছর পরে যেই দল বলছে তারা ভালো হয়ে গিয়েছে, তারা দেখতে পেয়েছেন ২ দিন আগেও কি পরিমাণ ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে তারা কি ধরনের মুক্তিযুদ্ধ নিয়ে বিকৃতি চালাচ্ছে। বন্ধুগণ, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করে যারা ভালো হওয়ার গাল গপ্প সাজাচ্ছেন, তাদেরকে বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না। বন্ধুগণ।